ভারত এই জন্যই দায়ী, কারণ আমাদের বর্তমান যে পরিস্থিতি, যে অর্থনৈতিক অবস্থা, আমরা ভারতের সাথে সম্পর্ক বর্তমানে আর রাখছি না। তো যার জন্য ভারতের কাছে আমরা এখন চোখের বালি বললেই চলে। তো এই চোখের বালি হওয়ার জন্য আমাদেরকে সব দিক থেকে আমরা নিজেরাও বঞ্চিত করছি, তারা নিজেরাও বঞ্চিত করছে। তো এখন বর্তমান পরিস্থিতির জন্য এখন রোহিঙ্গা ইস্যু এটা বড় সমস্যা। তো ডক্টর ইউনূস কিছুদিন আগে জাতিসংঘের যে চেয়ারম্যান যে আসছিল তাকে বলা হয়েছিল যে সে রোহিঙ্গাকে ফেরত নিবে, কিন্তু বর্তমানে পরিস্থিতি কিছুদিন আগে সংবাদ মাধ্যমে দেখলাম যে রোহিঙ্গারা আবারও বাংলাদেশে আসতেছে। ভারত কোনো পদক্ষেপ এখনো নেয়নি ভাইয়া, কারণ বাংলাদেশের কি হয় এটা ভারতের কোনো মাথা ব্যথা নাই বললেই চলে। হ্যাঁ দেখেন যে আমরা উনিশশো একাত্তর সালে যে যুদ্ধে যে জয়লাভ করছিলাম, তো এর পিছনে ভারতের অবশ্যই হাত ছিল যাতে, কিন্তু আমাদের বর্তমানে ওই সময়টাতে হয়েছিল যে তাদের অর্থনীতিতে চাঙ্গা করার জন্য তারা অনেক অস্ত্র টস্ত্র, সেনাবাহিনীর ট্যাঙ্ক এগুলো পাকিস্তান থেকে যখন আমাদের যুদ্ধে আসছিল তো তখন তারা এই জিনিসগুলো নিয়ে গেছে, তাতে আমাদের দেশের সামরিক অস্ত্রে এগুলো নাই বললেই চলে। আর তারা ওই সময় এগুলো নিয়ে গেছিল শুধু স্বার্থের জন্য, আমাদের সাথে বন্ধু করেছিল।